আমার বেশি না ওরে টুনটুনির মা, চুলগুলো ফাইকা গেল বায়াথাসে। কই গেলি রে ফোলাফান, কাইন্দা কাইটা পয়সান। বাদাম বাদাম হায় রে কাঁচা বাদাম, আমার কাছে আছে বাইরে বাজা বাদাম। মারি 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 মারি। এখনো চাবি হলো এক জোড়া কালা বুকে দিসনা বড়। আর প্রাইস এখন 90,000 টাকায়।
90।
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে শুধু চমক আর চমক আর চমক, খাবেন শর্ট। হ্যাঁ, যে ফারুক ভাই আসলে কোন প্রাইসটা বসালো, কি প্রাইস দিল, কত মডেল ইয়ারের বাইক, কি কি বাইক ফারুক শোরুমে, ফারুক ভাই শোরুমে আজকে দেখতে পারবেন ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা একটু আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, আসবেন সবাই। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। মারতে মুসন একেবারে hot collection, new collection, update edition GSXR ABS। আসলে এই প্রাইসে বাইক পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, আপনারা কল্পনা করতে পারবেন না GSXR special edition GSXR আসলে এই প্রাইসে হয় কিভাবে। ভাই প্রাইস শুনলে আপনি নিজে অবাক হবেন, মাত্র 3,20,000 টাকায় ABS GSXR, মাত্র 3,20,000 টাকায় special edition ABS GSXR। Okay, ঘরে কালার ঘরে কালা GSXR ABS যাদের প্রয়োজন হয়, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, একেবারে আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন।
ওকে,
যাদের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন। আর ফোন দিবেন কি, প্রাইসটা বইলেই দিন না, 3,30,000 টাকা করে কেমন হয় বলেন তো? ওরে কালার ঘরে কালা, সেই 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 I am কিত্তাম। তারপরে বলা লাগে, কিচ্ছু করার নাই। মাত্র 3 লক্ষ কত? মাত্র 3 লক্ষ কত?
কত? 10
দামাদামি করবেন 3,10,000 টাকা, কোনো দামাদামি নাই। মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ কত?
10,000। কত?
40, 30, 3 লাখ 30, 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ 40, 3 লাখ 10, মাত্র 3 লাখ 25, মাত্র 3 লাখ, মাত্র 4 লাখ 50, 4 লাখ 40, এরপর মাত্র 3 লাখ 5, 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ, 3 লাখ 25, মাত্র 1 লাখ 60 হাজার, মাত্র 1 লাখ 70 হাজার, মাত্র 1 লাখ 20 হাজার, মাত্র 70 হাজার, মাত্র 1 লাখ 30 হাজার, মাত্র 1 লাখ 20 হাজার, মাত্র 60 হাজার, মাত্র 2 লাখ 20 হাজার, মাত্র 2 লাখ 20 হাজার, মাত্র 1 লাখ 60 হাজার, মাত্র 1 লাখ 60 হাজার, মাত্র 1 লাখ 60 হাজার, মাত্র 1 লাখ 20 হাজার, মাত্র 1 লাখ 40 হাজার, মাত্র 1 লাখ 60, 2 লাখ 60 হাজার, মাত্র 2 লাখ 60 হাজার, মাত্র 3 লাখ 20 হাজার, মাত্র 2 লাখ 20 হাজার, মাত্র 2 লাখ 20 হাজার, মাত্র 2 লাখ 20 হাজার।
40, লয়ে যাও।
কই গেলি রে ফোলাফান, কাইন্দা কাইটা পয়সান? হ্যাঁ, কই গেলি রে ফোলাফান, কাইন্দা কাইটা পয়সান? ওই বেটা, ও না তো হ্যাঁ, বাদাম বাদাম হায় রে কাঁচা বাদাম, আমার কাছে আছে বাইরে বাজা বাদাম, আমার কাছে সব বাজা বাদাম।
আমি তো এর মুরব্বী গো কেরাস।
শোনো, পালসার এমন একটি বাইক, পালসার এমন একটা বাইক, এটা তুমি মুরব্বীদের ক্রাশ কও বা ইয়াং জেনারেশনের কও, এই পালসার বাইকটি মানে এমন একটা বাইক, বিশেষ করে সব শ্রেণীর মানুষ চালাতে পারে, সব শ্রেণীর বয়সের মানুষ চালাতে পারে এই পালসার বাইকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়া মাজলা গুড়া সব।
আমি কি বললাম যে পালসার বাইক এমন একটা বাইক যে বয়সের কোনো পার্থক্য থাকে না এই পালসার চালানোর বেলা।
ওই কথা যুক্তি আছে, মাথা লড়াই কইছে, ওই কথা যুক্তি আছে।
100% যুক্তি আছে কথা, ও বলছে তো বলছেই, ও বলে দিছে আমি পারি, বেশি দাম না তো।
হ্যাঁ, আর আগে দাম কত? কত?
এই যে 1,20,000, 1,20,000 কোনটা
1,20,000 মাত্র।
বাবা?
হ্যাঁ
টাকা দিবে আমার বাইকের, আমারে না।
অবশ্যই,
যদি আমার টাকার বাইক থাকে তাহলে তারা টাকা দিবে, আর না থাকলে দিবে না।
হ্যাঁ অবশ্যই দেবে না।
আর কি, এই যে দুইটা আছে আবার। আহ, বাদাম বাদাম হায় রে কাঁচা বাদাম, আমার কাছে আছে বাইরে বাজা বাদাম।
আরে কালামানি
আহা,
এটিও ভাজা বাদাম।
এটা আবার কেলা দেবো, তেল নাই।
সর্দি ঠান্ডা।
কন
এটাও তো বাজা বাদাম
পুরা পাক্কা বাজা বাদাম, করকরা মুসমুসে বাজা বাদাম।
খাইবে আর মনে মনে স্বাদ লইবে।
আর কি স্বাদ, ঘ্রাণই মনে করে তৃপ্তি মিটে যাবে এই গাড়ি চালাইলে পরে।
আচ্ছা, রাইস কত?
বেশি না, মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায়, 1,25,000, 1,55,000। কন তো কি একটা প্রাইস হয়ে গেল গা, তা কাম হইল, বুঝলাম না ব্যাপারটা।
হ্যাঁ, একবার মিষ্টি আলুর দরে।
আহ আহা, বাদাম বাদাম হায়রে কাঁচা বাদাম, আমার কাছে আছে বাইরে বেলাক বাদাম।
এই
এই সাবি অনকা পাও, হ্যাঁ বেলাক বাদাম বড়া, আরে বেড়া বেলাক বাদাম, বেলাক বাদাম।
বেলাক বাদাম, বাদাম তো দেখছেন লাল।
এই কেলা ধর তুমি, কেলাস ধর তুমি, কেলাস, এটা কেলাস ধর দিয়ে একজনে, ওটা একটা কেলাস ধর। হ্যাঁ খেলা জুইমে গেছে একেবারে, পাইকারিতে খেলা জুইমে গেছে।
আবার জিগায় পাক্কা।
পুরাই মাথাটাই নষ্ট রে। কোনটা 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
কোনটা
আইলে ডিসকাউন্ট আছে 5,000, 5,000, 2,15,000 করে।
লইয়ে যান, লইয়ে যান,
কে কোনটা নেবেন, অন টেস্ট নাম্বার করা, কোনটা চাই বলেন? একটার এই নাম্বার ছাড়া, একটা হলো যে কি নাম্বার করা, যার যেটা মন চায়।
যার যেটা মন
আজকে বাইকটি দিয়ে আমু একেবারে চিরতার পানির মতন খুশি হয়ে যাবেন গা, কথা বলছেন?
হিরোতার মালির মতো।
হ্যাঁ খুশি হয়ে যাবেন গা। হ্যাঁ তিনটা জিক্সার মনোটন, আহ আহ খাইছে আমারে। তিনটা কিন্তু জিক্সার মনোটন না, আরো আছে।
তাহলে কি কোথায়?
দেহামু দেহামু, হ্যাঁ দেহামু।
আচ্ছা, সুযোগ আছে।
1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000। মানে কথা হইলো কোন জায়গায় ভাই, গাড়ি নিবেন আপনাকে মন মতো নেবেন, পাইচা শূন্য দেখা বুঝা তারপরে গাড়ি নেন, কোনো সমস্যা নাই। কথা বুঝছেন?
হ্যাঁ,
এই যে দিলাম, এটা তো বিক্রি হয়ে গেছে, এটা দেওয়া যাবে না, এটা 1,20,000 টাকা বিক্রি হইয়া গেছে গা, এটা গেছে গা।
গেছে, হ্যাঁ গেছে। এরপর
এরপরে ইয়ামা ফেজার ভার্সন 2 2 বছরের কাগজ, আর প্রাইস হইল মাত্র, আর কোয়েন না খালাম্মা মিঠাই মুখ মাইরা হে,
কত? এত সাদা
1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা। এর লেগে তো কই এত সাতকা।
ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 1,40,000 টাকায়।
বাবা বাহ,
এই বাইক এই দামে দেওয়ার মতন কারো কলিজার পাড়া নাই।
আমি দেখি নাই।
ওই পাড়া হইতে গেলে আরো 7 বার জন্মগ্রহণ করতে হবে।
100%
মাত্র 1,40,000 টাকা ফেজার, ইয়ামা ফেজার মাত্র 1,40,000।
1,40,000 লইয়া যাও
একেবারে দিদ্রান চলে যান।
আর চললা
ফিলিম জির জির। এরপরে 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 FIABS দুই দুইটা, FIABS দুই দুইটা, 2 বছর করে কাগজ করা।
আছে। আহা, হ্যাঁ দুইটারই।
আহা, বাইক না তো বাইক নেয়া, আরে বাইক নামে এটি একটা স্বপ্ন,
এটা কি? আমি তো ভাবছি জিরাফ।
বাইক নামে এটি একটা পুরুষের জন্য একবারে স্বপ্ন।
আহা,
মাত্র প্রায় 2,60,000, 2,60,000, 2,60,000, 2,60,000 টাকায় 22-এর মডেল, 2 বছরের কাগজ, FIABS মিল গেছে, মিল গেছে।
জিক্সার আছে। আহা, এটা আবার কি?
আরে KTM RC মিল গেছে।
খাইলি স্বাদ লাগে, ধরলি
আরে বেটা নতুনের মতন এখনো চাবি হলো এক জোড়া, লগে কার্ডও আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিসের মনে হয় বুকও আছে।
এক জোড়া।
গাড়ির সাউন্ড শুনলে খালি মন্ডা এসাই কি পিক আপ মারি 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 মারি।
পিকআপ মারেন না ডান্স মারেন, আমি তো এটাই বুঝলাম না।
আরে বাবা গাড়ি তো পিক আপ মারে, আমার তো ড্যান্স হইয়া পড়ে।
তালে তালে
আরে কইস না, তো গাড়ি না রে বাবা রে, তো চুলখানি আমার লাগতে আছে,
লাগাও বলো, লাগাও বলো।
একেবারে পাইকারিতে লাগাই দিব।
কয় টাকায়?
এই 3,10,000 টাকায়, মাত্র 3,10,000।
মাত্র।
দয়া করে দামাদামি করিয়া যদি একটা কেউ লজ্জা দেন, লজ্জা নেব না, ডাইরেক্ট বইলা দিলাম, একেবারে আটকাই তুমি দুয়ার।
হ্যাঁ, দুয়ার আটকে দেবো।
এর পরে
ব্যথা পাইবে, শীতকাল শীতকাল।
বেতরা পাইপ আগুয়া, সামনের দিকে আগুয়া, মাত্র 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
হ্যাঁ আচ্ছা
আলা কোনটা নেবেন? FZX 22-এর মডেল 2 বছরের কাগজ। আর একটা হইল যে 22-এর মডেল 2 বছরের কাগজ, KTM Duke naked version.
আচ্ছা,
আর একটা হলো R15 version 2 মাত্র 2,20,000। আর KTM Duke 2,20,000, FZX মাত্র 2,20,000।
বাহ বাহ বাহ, মারহাবা।
পাইকারিতে লাগাইয়া দিছি খেলা, খেলা রে খেলা, এইটা কি খেলা?
এই যে এই যে এই যে এই যে monotone monotone
কালা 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 কালা, বুকে দিস না বড়।
বুকটা জ্বালা দিতেছ না, এই কালায় অনেক জ্বালাইতেছে আমারে।
ব্যথা পান নাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালার ঘরে কালার আমি আর পারি না, পারি না, পারি না।
বুক চিনচিন করে।
হ্যাঁ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এই বাইকটার কত?
কত?
1,70,000 টাকায়।
ডরাইয়েন না কেউ।
আগেও ভয় পাইয়েন না, যেমন গুড় তেমন মিষ্টি, যতটুক সাথে চিনি লাগবে ততটুক দিয়াই খাইয়েন, তাতে কোনো সমস্যা নাই ক্যা।
অবশ্যই অবশ্যই, নাইলে ডায়াবেটিস।
আর প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায় জিক্সার monotone, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সার্ভিস বুক বলেন, ক্যাশ মেমো বলেন, সব কিছু রেডিমেড পাবেন। এরপর আছে সুজুকি জিক্সার ইন্ট্রুডার FI ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা। রাখ বাবা রাখ।
স্বপ্নের রাজা
আমার মনে হয় মাঝে মাঝে রকির লাগে একটু খেলতে মন চায়।
রকি, রকি ভাই
রকির লাগে একটু খেলতে মন চায়, রকি ভাইয়ের লাগে একটু খেলতে মন চায় আমার।
হয়ে যাবে, হয়ে যাবে একদিন।
হ্যাঁ, যেই থাবর ঠালে দিয়ে পোষাইতে মন চায়। KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, চাক্কা দিয়ে একেবারে চকমক্ক করতে আছে, একবার পিওর অথেন্টিক রেসিং চাক্কা লাগাইছে গাড়িতে। আর প্রাইস 3 লাখ 10, 3,10,000 টাকায় KTM RC।
কত? 3 লাখ 10। বাহ বাহ বাহ,
চাবিও আছে দুইটা, দুইটা চাবি না।
দুইটা চাবি, ডরানোর কোনো কাহিনী নাই।
লিফান কেপিআর গরিবের বন্ধুয়া, এই গাড়ি কিন্তু দাম বাইরে গেছে এখন, মাত্র প্রাইস কিটটা দুটা খারাপ ছিল, নতুন লাগাই দিচ্ছি, এখন চকমক করতে আছে।
না দেখলে কাপা। কত? কত? চকচক করে তো। আচ্ছা,
আর প্রাইস এখন 90,000 টাকায়।
90।
আজ বুঝবে না, বুঝবা কাইল, পাছা থাপড়াবে কান বা কাইল। হ্যাঁ, সময়কালে গাড়ি নিলা না, অসময়কালে থাপড়াইয়া কোনো লাভ নাই।
চললা হোক, চললা হোক, চললা হোক।
মাত্র কত?
কত? 90।
90,000। এপ্রিলিয়া বন্ধু আমার, এপ্রিলিয়া বন্ধু আমার, প্রাইস হলো মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা এপ্রিলিয়া।
ও বন্ধু, মাত্র 80,000 টাকা এপ্রিল।
তার পাশে আছে পালসার, মাত্র 90,000 টাকায়।
আবারও পালসার, এত পাঙ্গাস 85,000
আরে 85,000 টাকায় দিয়ালাইসি, 85,000 টাকায়।
লয়ে যাও।
তারপরে আছে 165 সিসি, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, FI।
হ্যাঁ,
আর প্রাইস হলো মাত্র এই বাইকটার কত?
কত?
মাত্র প্রাইস হলো 90,000 টাকায়।
90,000 টাকা বেনেলি টিএনটি।
তার পাশে আছে FZX, 2015-র মডেল, 10 বছরের কাগজ।
কোথায় আছে এক্স?
FZ version 1।
আরে ওইটাই তো ঘুরে ঘুরে এফজেড তো আছে লগে, এফ তো লগে আছে, সমস্যা কি? ওইটাই তো হেইটা।
লাউয়ের কত হবার?
হোমান হোমান মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ এফজেড ভার্সন 1।
আচ্ছা
এখন চলবে নি, দৌড়াইবি এখন।
চলবে, দৌড়াইবে, কাঁচা আছে দৌড়াইবে।
আর তিনটা গাড়ি আছে, তিনটা।
আরো গাড়ি আছে, আরো তিনটা নাই গাড়ি অনেক আছে।
আরো অনেক গাড়ি আছে।
লস মামু
এখানে কি ঘটনা ঘটে গেছে? এখানে তো বিচার আছে, বিচার তো এখানে অবশ্যই আছে।
কোনানে অবশ্যই আছে।
165 সিসি হায়ার সিসির বাইকের মতো লাগে। কে বলে সে হায়ার সিসির বাইক নাই? এই যে আছে 1,65,000 টাকা না 1,60,000 টাকায়, মাত্র 1 লাখ কত?
60,000,
60,000।
1,60,000 টাকা NSX। এটা হলো ভার্সন 2। আবার যদি কেউ ভার্সন 3 নিতে চায়, এটা নতুন লাগাই দেবো, এটাও নতুন লাগবে, এটাও নতুন লাগবে, মাত্র প্রাইস 1,70,000 টাকায়,
হ্যাঁ দিমু, দিলাম দিলাম।
মাত্র 1 লাখ।
চালাইলে চালাইলে গাড়ি দেখবে কিন্তু মানুষ দেখবে না।
1,70,000 টাকায়। ইয়েস মান কারেক্ট।
ওয়ান টেস্ট
এরপরে আছে গরিবের R15, গরিবের R15,
বেচা হয়ে গেছে।
উঠলি গা গরম হয়।
11 গরিবের R15।
আহা,
এই যে গরিবের R15 মাত্র 1,20,000 টাকায়। FI 165 CC 1,20,000 টাকায়।
1,20,000 টাকা আরাম পাবে।
এরপরে আছে হ্যাঁ গরিবের R15 1,20,000 টাকায়। এরপরে আছে এই যে গাড়ি দেখতে আছেন 150 সিসি মাত্র 70,000 টাকায়, 10 বছরের কাগজ করা মাত্র 70,000 টাকায়।
পাহাড় পাহাড় পর্বত বাবু
তারপরে আছে আমার দাদাই, ওরে দাদা পর দাদা, এই যে দাদা, এই দাদা যা দেখাইলো তা তো দেখলাম, দাদার যে সাউন্ড 1 মাইল দূরের থেকে শোনা যায়, দাদা আমার আইতে আছে, এই নাতি সাবধান হইয়া যা।
দাদা আমনের দাদা কই লইছে খাদা
আর প্রাইস 1,30,000।
কত? 1,30,000।
জাপানি RX 1,30,000।
বসতে হইবে,
এই আর পরে আছে যে আর একটা কি, এই স্কুটি, স্কুটি স্কুটি মাত্র 1,20,000 টাকা, ইয়ামা স্কুটি 1,20,000।
কাগজ আমরা করব
নাম্বার করে দেবো, মালিক আপনি 2 বছরের কাগজ পাবেন, ফার্স্ট পার্টি আপনি হবেন, স্মার্ট কার্ড আপনার নামে বাইরে আইব, মাত্র 1,20,000 স্কুটি।
অবশ্যই। হ্যাঁ, আর কি চান, আর কি চান?
22-এর মডেল হিরো গ্ল্যামার মাত্র প্রাইস হলো কত? 22-এর মডেল হিরো গ্ল্যামার মাত্র প্রায় 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
যে স্যার, যে স্যার, 3টা 2 লাখ, কি 3টা 2 লাখ, 3টা 2 লাখ।
তিনটা দিয়া কট করে দামে
এবার যদি বাঙালি দামে বেশি তা 2 লাখ টাকা অনায়াসে বেচা যাবে, কোনো সন্দেহ নাই। আর এই তো রানিং গাড়ি,
বাঙালি দাম বেশ মুখাদি চলে
এইটা দেখলাম রানিং গাড়ি, মাত্র 3টা গাড়ি যেই নেক 2 লাখ টাকা পার পিস নিলে হিসাব করা যাবে কত দিয়ে বেচবো কি না বেচবো। হ্যাঁ আচ্ছা, তো এখন দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি আমাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
হ্যাঁ দেশে আচ্ছা লাগে
আসবেন মিরপুর বাত, মিরপুর বাত, মিরপুর নাই শোরুম আমাদের। এখন আমাদের শোরুম নগদে কোন জায়গায় আছে?
মাটি কাটেছে।
ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসান টেক। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসান টেক শোরুম। আজকের ভিডিওটা শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য করা হয়েছে, আর প্রাইস যেটি বলা হয়েছে এটি ফিক্সড। হ্যাঁ, তারপর আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।